ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি জানি তোমার মন বিচলিত হইয়াছে আর তোমার মনে বারবার এই প্রশ্ন উঠে আসছে যে আমার জীবনে সব কিছু ঠিক হবে কি না। তো বাচ্চা, আজ আমি তোমাকে যা বলতে এসেছি তা তুমি মন দিয়ে শোনো আর নিজের জীবনে দৃঢ় বিশ্বাস রাখবে। বাচ্চা, আমি থাকতে তুমি চিন্তা করো না, কেবল চিন্তন করো। তোমার এই সময়ও পরিবর্তন হয়ে যাবে যে সময়ের মধ্য দিয়ে তুমি এখন যাচ্ছ। তুমি নিজের মনে বারবার কেন সন্দেহ নিয়ে আসছো? বাচ্চা, সব সময় মনে রাখবে, সময় যেরকমই হোক পরিবর্তন অবশ্যই হয়, কারণ সময় কখনো থেমে থাকে না, সময় পরিবর্তনশীল। তো তুমি নিরাশ কেন হও? সুখ আর দুঃখ জীবনের চক্র, যা নিরন্তর চলতেই থাকে। আর তোমার জীবনে সব কিছু তোমার কর্ম অনুসারেই হয়। আজ যদি তুমি ভালো কর্ম করে যাচ্ছ তো নিশ্চিত তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর বাচ্চা, তুমি আজ দুঃখ আর ব্যথা সহ্য করছো তা তোমার আগের জন্মের কর্মের ফল, যা এখন আস্তে আস্তে শেষ হচ্ছে। বাচ্চা, কর্মের ফল তো প্রত্যেক মানুষকে পেতে হয়, কিন্তু যদি তুমি কঠিন পরিস্থিতির মধ্যেও নিজের সাঁইয়ের প্রতি বিশ্বাস রেখে ভালো কর্ম করতে থাকো আর যদি সৎ পথে এগিয়ে যাচ্ছ, তো তোমার আগের কর্মের পীড়াকে আমি কিছু কম করতে পারি। ব্যাস, তুমি আমার দেখানো মার্গের উপর এগিয়ে চলো আর সব সময় ভালো কর্ম করতে থাকো। আমি তোমাকে তোমার ঠিকানা পর্যন্ত নিয়ে যাচ্ছি, যেখানে যাওয়া তোমার স্বপ্ন। বাচ্চা, আমি তোমার প্রত্যেক কষ্টকে, প্রত্যেক ব্যথাকে দেখছি, কিন্তু তুমি একটু ঘাবড়ে যাবে না। তোমার প্রত্যেক ব্যথাকে আমি স্বয়ং দূর করব। আমি তোমাকে আজ কথা দিলাম যে আমি তোমাকে কখনো একা ছাড়ব না। তুমি হয়তো বুঝতে পারছো না যে আমি তোমার সঙ্গে আছি, কিন্তু বাচ্চা, আমি প্রত্যেক সময়, প্রত্যেক মুহূর্তে আমি তোমার সাথেই আছি। আর আমার কৃপা দৃষ্টি তোমার উপর আর তোমার পুরো পরিবারের উপর আছে। তুমি একটু চিন্তা করো না, তোমার সব হায়রান এখন সমাপ্ত হয়ে যাবে। তোমার জীবনে এখন এক নতুন মোড় আসবে। তুমি ধৈর্য রাখো আর নিরাশ হয়ো না। তোমার জীবনে এখন অনেক বড় পরিবর্তন হতে যাচ্ছে। অতি তোমার জীবনে সব গল্প বদলে যাবে, প্রত্যেক স্বপ্ন পূরণ হবে। এখন তোমার প্রত্যেক মনের ইচ্ছা পূর্ণ হবে, কারণ এখন তোমার সব খারাপ সময় সমাপ্ত হবে।
আর তুমি তোমার জীবনে এখন অনেক ভালো সময়ে প্রবেশ করতে যাচ্ছ। তুমি আজ পর্যন্ত অনেক অসফলতা দেখেছ, কিন্তু এখন সব কাজ তোমার সঠিকভাবে সফল হবে। প্রত্যেক ক্ষেত্রেই তোমার নাম হবে, কারণ তোমাকেই স্বয়ং তোমার সাঁই পছন্দ করেছে। এই কঠিন সময় আর তোমাকে বেশি দিন দেখতে হবে না, তা তুমিও জানো। সেই জন্য তোমার মনে এই বিশ্বাসের প্রদীপকে সব সময় জ্বালিয়ে রাখবে। আর আমি তোমাকে সব সময় যা দিই তা পেয়ে তুমি খুশি হবে আর আমাকে ধন্যবাদ জানাবে। তুমি ধন্যবাদ জানালে আরও অনেক পাবে জীবনে। বাচ্চা, তোমার প্রত্যেকটা সময় অনেক মহত্বপূর্ণ, সেই জন্য সময়ের সদ্ব্যবহার করো। প্রত্যেক পরিস্থিতিতেই তোমাকে সাহায্য করব। একটা কথা সব সময় মনে রাখবে, তুমি শুধু নিজের কর্মকে ভালো রাখো আর আমার উপর বিশ্বাস রাখো। তোমার ভালো কর্মের উচিত ফল আমি দেব, সেই জন্য তুমি উদাস হইও না। আর তোমার থেমে যাওয়া কাজ আমি এখন শুরু করব। আমি তোমাকে কথা দিলাম, সেই জন্য তুমি সব সময় বাচ্চা খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।